টানা কয়েকদিন গরুর মাংস খাওয়ার পর এবার মাছ কিনতে ছুটছে মানুষ। ছুটির দিনে তাই দোকানে বাড়তি চাপ। সে তুলনায় যোগান কম থাকায় বেড়ে গেছে দাম। যদিও আহরণে নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় কমছে ইলিশের দর। ব্যবসায়ীরা জানালেন, অনেকে ঈদে গ্রামে বেড়াতে যাওয়ায় প্রান্তিক বাজারে মাছের চাহিদা বেড়েছে। পরিস্থিতি স্বাভাবিক হবে আগামী সপ্তাহেই। এ বিষয়ে আরও জানাচ্ছেন সহকর্মীরা।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
রাজধানীতে এই মুহূর্তে ভ্যাবসা গরমে বাজারে দাঁড়িয়ে থাকাই দায়। তার মধ্যে কারওয়ান বাজারে এসে ছুটির দিনে দামেরও কিছুটা উত্তাপ লক্ষ্য করা যাচ্ছে। যে চাষের যেসব মাছ রয়েছে, রুই, কাতল, মৃগেল বা পাঙাশ জাতীয় মাছগুলো, সেগুলোর দাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেজিতে প্রায় 20 থেকে 30 টাকার মতো বেড়ে গিয়েছে। ব্যবসায়ীরা যেটি বলছেন যে এই মুহূর্তে আসলে বাজারে মাছের যোগান বৃদ্ধির অপেক্ষায় তারা আছেন, কারণ এখন নদী বা জলাশয়ে এই মৌসুমে পানি বাড়বে, তখন মাছের যোগান বাড়বে এবং তখন আসলে দাম অনেক ক্ষেত্রে কমে যাবে বলে তারা আশা করছেন।
যারা নাকি মাছ ধরবো বা যারা ঢাকাতে নিয়ে আসবো তারা তো নাই, লোকজন যাদের বাড়ি ঘরে গেছে, তারা বাড়ি ঘর থেকে আইলে মাছ ধরাধরি হইলে আবার ঠিক মতো গাড়ি ঘোড়া চললে লোকজন শহরে আইলে সব হাট বাজার ঠিক হয়ে যাবো গা।
কাতল মাছটা আগে 180 বা 200 পর্যন্ত কিনতাম, এখন কত চাচ্ছে জিজ্ঞেস করেন, এখন কত চাচ্ছে? এখন 300 মধ্যে চাচ্ছে এরকম। রুই মাছটা একটু বেশি।
আহরণের যে নিষেধাজ্ঞা সেটি উঠে গিয়েছে দুদিন হলো। তারপরে বাজারে এসে আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেক দোকানে এখন ইলিশ পাওয়া যাচ্ছে, দাম কিন্তু কমেছে। অর্থাৎ কিছুদিন আগেও যে মাছটির দাম 2300 থেকে 2500 টাকা কেজি চাওয়া হতো বড়টি, সেটি এখন আমরা দেখতে পাচ্ছি দাম কমে 2000 টাকা বা 1800 টাকার মধ্যে দাম বললে তারা বিক্রি করে দিচ্ছেন।
ইলিশের দাম সামনে কমে যাবে গা। সর্বাধিক যে গরমটা থাকলে মনে করেন, আর তো মনে করেন মোহনাতে যেসব ধরনের মোহনা, ইলিশ মাছ তো আসছে মোহনা, তিন মোহনা মনে আগে, এখন এই মোহনাতে মনে করেন বিভিন্ন ইয়াতে কার মনে মনে বড় বড় ইয়াতে এই কারণে মনে করেন মানুষ আর এখন আর এই দিকে আর আসে না।
দর্শক, এই ছিল আমার কাছে রাজধানীর মাছ বাজারের খবর। এবারে আমরা হাওড়া অঞ্চলের মাছ বাজারের খবর জানতে চলে যাচ্ছি সুনামগঞ্জে আমাদের সহকর্মী সোহানুর রহমানের কাছে।
আমরা এই মুহূর্তে আছি সুনামগঞ্জ পৌর শহরের কিচেন মার্কেটে। আমরা এখানে এসে দেখেছি দেশীয় যে মাছগুলো আছে, কই, ট্যাংরা, শিং, মাগুর, সেই মাছগুলোর উপস্থিতি কম। পুরো বাজার জুড়েই চাষের মাছ।
মাছের দাম বাড়তেছে কারণ মাছ এখনো বড় হয় নাই, হাওরে নতুন পানি ঢুকছে, ঢুকার পর মাছ যে মাছগুলা পোনা আছে পোনাই রয়ে গেছে।
শিং মাছ 500 টাকা কেজি, বোয়াল মাছ 1000 টাকা 1200 টাকা কেজি।
আমরা ক্রেতার সাথে কথা বলেছি, তারা বলছেন এখন যেই দাম থাকার কথা তার চেয়ে একটু বেশি আছে। তার কারণ হচ্ছে জেলেরাও ঈদের ছুটি কাটাচ্ছেন, তাই মাছ কম ধরা পড়ছে।
মাঝিরা এখন তো আসে না, ঈদের জন্য সবাই ছুটি, ওই তুলনায় 10 টাকা 5 টাকা বলুন আছে আর কি।
গ্রাহকদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে এবং হাওরের পানি এখন তেমন হয়েছে নাকি, মাছের আমদানি কম, হাওরের যে পরিমাণ পানি হওয়ার কথা এই পরিমাণ পানি হয়েছে না।
এখন উপকূলের খবর জানতে চলে যাচ্ছি ভোলার সহকর্মী জুয়েল সাহার কাছে।
আপনাকে ধন্যবাদ। ইতিমধ্যেই সাগরে 58 দিনের নিষেধাজ্ঞা শেষ হয়েছে। নদীর ইলিশ, কোরাল, পাঙ্গাস সহ যে সকল মাছ রয়েছে এগুলোর দাম কিন্তু ঊর্ধ্বগতি রয়েছে বলে ক্রেতারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এছাড়াও আমরা পুকুর এবং ঘেরে যে সকল মাছ রয়েছে সেগুলোর দামও কিন্তু আমরা অনেকটাই বেশি দেখতে পেয়েছি।
গতকালকে আমি কোরাল মাছ দেখে গেছি 1000 টাকা কেজি দিয়েছে, আজকে সেই কোরাল মাছ 1200 টাকা যাচ্ছে।
মাছের যে দাম ওই হিসাবে মানে আমাদের মতো মানুষের অত দাম দিয়ে মাছ কেনার মতো কোনো ক্ষমতা নাই।
আমার মতন গরিব মানুষের ইলিশ মাছ কেনা সম্ভব না, এই আপাতত ঘুরে গেড়া লইছি, এক হ্যাঁ কোনোরকম দিন কাটাই।
যারা বিক্রেতা রয়েছে তারা কিন্তু এই মাছের দাম বেশির বিষয়ে কিন্তু ইচ্ছে মতন অজুহাত দিচ্ছেন।
লোকজন অনেকটা ঢাকা থেকে আছে, লোকজনের চাপ বেশি, এজন্য একটু ব্যতিক্রম হালকা একটু বেশি মাছ দাম একটু থাকতে পারে।
তো এই ছিল আমার কাছে ভোলার মাছ বাজারের খবর। আমরা চলে যাচ্ছি স্টুডিওতে।